ঘুমটা ভেঙেছে অনেকক্ষণ আগেই। এখন তো ছেলের এক্সাম চলছে, তো সেই জন্য একটু সকাল সকাল ঘুম থেকে উঠতে হচ্ছে। তো ওকে সকালবেলা একটু রিভিশন দিতে হচ্ছে, টিফিন করা, খাওয়ানো, স্কুলে পাঠানো, তারপরে আমি সমস্ত বাসি কাজবাজগুলো করি। তো বিছানার ওপর অবস্থা ভীষণ খারাপ ছিল, পড়েছে। তো যাই হোক, সবাইকে গুড মর্নিং জানিয়ে আর একটা ভিডিও শুরু করলাম। তো এদিকে আমি বেডের উপরে যা বই খাতা ছিল সব গুছিয়ে রাখলাম। আর এখন এই যে এই টেবিলটাও ওয়ার্ড্রপটাও গুছিয়ে নিচ্ছি। তো এটাতে রিকের তোমার বই থাকে আর ওর পড়ার জামা কাপড়গুলো থাকে। আর এইদিকে আমি আয়নার সামনেটাও একটু গুছিয়ে নিচ্ছি। তো ছেলে না যাওয়া পর্যন্ত না আমি কোনো কাজ করি না, আর ও যতক্ষণ থাকে ঘর মর একদম পুরো ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়ে যায়। তো এদিকে আমার শ্বশুর এখন রেডি হয়ে যাচ্ছে, এখন যাবে হচ্ছে দোকানে। এক কাপ চা করে দিলাম। আর জলখাবার তো মানে খাই না, বলে যে পেট ভার হয়ে থাকে, দুপুরে ভাত খেতে পারি না, সেই জন্য। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো সেই জন্য আজকে একটু তাড়াতাড়ি পুজোটা দিতে হয়। জানোই তো বৃহস্পতিবারে একটু টাইমও লাগে পুজো দিতে, আর একটু সকাল সকাল পুজো দিলে মনের মধ্যে শান্তি পাই। তো একটা ভাই তো আবার দিয়ে গেল, মানে প্রতিটা বৃহস্পতিবারে দিয়ে যায়। তো আজকে একটু লেট করছিলো, তো ভাবছিলাম যে মা দিয়ে গেল না, আবার কি আবার কোথায় খুঁজবো না খুঁজবো, সে আমের শাখা, কলা, ফুল, ফুল না দিলেও কোনো ব্যাপার নেই, আমার বাড়িতে অনেক ফুল আছে, কিন্তু যে আমের শাখাটার ভীষণ দরকার। আমাদের বাড়িতে আমের যেই গাছটা ছিল তো সেটাতে এখন কেটে দেওয়া হয়েছে, তো আমের শাখার খুব দরকার। তো এইদিকে দেখো ভাতটাও মোটামুটি হয়ে গেছে, আর একটু হলেও হয়ে যায়। তো কালকে এনেছিল আমার বর হচ্ছে কুমড়োর ডগা। তো হঠাৎ ও তো আবার এসব খায় না, তারপর দেখছি হঠাৎ আমি ভাবছি বাবা কোন দিকে সূর্য উঠেছে। তো ও মনে হয় ফোনে হয়তো কোনো রেসিপি দেখেছে বা কিছু খাওয়া দেখেছে কারুর, নইলে ওর এইসব বুদ্ধি কোথা থেকে আসলে আমি বলে বলে আনাতে পারি না। তো পুজো দেওয়ার পরেই আমার খিদে পেয়ে যায়, তো দুটো ডিম সেদ্ধ করে নিলাম, খাবো। আর দেশি মুরগিটা এনেছিল রাতে, রাতে আর করা হয়নি, পরীক্ষা চলছে বলে ছেলের, তো সকালবেলায় যে করব। তো ডালটা আমি আগে পুরো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে আমি শিলনোড়াতে বেটে নিলাম, আর বেটে বড়া করে নিচ্ছি। বড়া করে তারপরে এটা আমি লাউয়ের ডগা আছে না, সেটা দিয়েই করব। তো ইউটিউবে দেখে নিলাম, তারপরে দেখছি অনেক রকম মানে রেসিপি তো অনেক ভাবেই করা যায়। তো ডালের বড়া দিয়ে আমি দেখতে পেলাম না, তো এটা আমার মনে পড়লো আমার মা বানাতো, সেরভাবে বানাচ্ছি। আর ইউটিউবে দেখলাম তোমার এমনি ডাল বাটা দিয়ে করলো, মানে বড়া করে না, এমনি ডাল বাটা দিয়েই করলো। তো আমার বর বলছিল যে ডালের বড়া করে করো, তো আমি আবার ওর জন্য ডালের বড়া করেই করছি। তো এটা আমার নিজের থেকেই আমি করছি, আর ভয়েসটা তো পরের দিন দিচ্ছি। খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। 5 ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, আর একটু আদা বাটা, একটু কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তো কষিয়ে তারপরে সামান্য একটু জল দিয়ে দিয়েছিলাম। আর জলটা দেখো একটু সেদ্ধ হওয়ার জন্য এখন দিয়ে দিলাম ভেজে রাখা বড়াগুলো। আর বড়া তো অনেকগুলো করেছিলাম, তা আমি আবার রান্না করতে করতে 2-3টে খেয়েও নিয়েছিলাম। আর মাংসর জন্য এদিকে আমি আলুগুলো ভেজে নিচ্ছি, নুন আর হলুদ দিয়ে আলুটা মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এই দেখো কুচনো পেঁয়াজ, আর এখানে মশলাও করে নিয়েছি তোমার আদা, জিরে, রসুন, কাঁচা লঙ্কা। তো আবার বাইরে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমি যখন দেশি মুরগি রান্না করি তখন কিন্তু এইভাবেই করি, পেঁয়াজটা আমি হালকা লাল করে ভেজে নিই, তারপরে আমি মাংসটা দিয়ে দিই। মাংসর সাথে পেঁয়াজের সাথে একটু ভেজে তারপরে আমি মশলাগুলো দিই। খাসির মাংস আর দেশি মুরগিটা আমি এইভাবেই রান্না করি, আর দারুণ হয় খেতে। কিন্তু যখন এমনি মুরগির মাংস রান্না করি পোলট্রি, তখন কিন্তু সমস্ত মশলা কষিয়ে তারপরে আমি কাঁচা মাংসটা দিই। আর যখন দেশি আর খাসি করি তখন এইভাবেই করি। তো এখন সমস্ত মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, মাখানো হয়ে গেছে। তো এখন গ্যাসটাকে লো করে যে ঢাকা দিয়ে দিলাম, আস্তে আস্তেই হবে। আর দেশি মুরগির থেকে কিন্তু বেশি জল বেরোয় না, এটা কিন্তু বারবার ঢাকনাটা খুলতে হয় আর নাড়তে হয়। যেমন পোলট্রির থেকে অনেকটা জল বেরোয়, চাপা দিয়ে মোটামুটি অন্য কোনো কাজ করা যায়, কিন্তু দেশি চিকেনের আবার সেটা হয় না। তো রান্না হয়ে গেছে। এই দেখো আলু দিয়ে ঝোল করেছি, আর এখানে হচ্ছে কুমড়োর ডগা বড়া দিয়ে। তো কি সুন্দর কালারটা এসছে, আর খেতেও দুর্দান্ত হয়েছিল। আর এখানে হচ্ছে কালকে একটু ডাল ছিল, তো ডালের মধ্যে আমি কুমড়োর শাক দিয়ে একটু ফুটিয়ে নিলাম। কেউ খাবে না যদিও, ওটা আমিই খাবো। তো আমার ছেলেকে এখন খেতে দেবো। তো স্কুল থেকে এসে ও প্রচণ্ড খিদে পেয়ে গেছে, বললো মাম্মি খেতে দাও। আর এই যে ও যখন খেতে বসে তখন একটু ফোন দিতে হয়।
ভাত খাবার পরেই আমরা আম নিয়ে বসে পড়েছি। দেখো কত আম, মিষ্টি বাবা, ভালো খেতে।
প্রতিটা দিন সন্ধ্যা দেওয়ার পরেই আমার চায়ের নেশা, চা খেতে ইচ্ছা করে। তো চা করতে গিয়ে দেখছি চিনি নেই। তো আমার ছেলেকে অনেকক্ষণ থেকে বলছি, পাশেই দোকান, যে একটু চিনি এনে দাও বাবা। পড়াশোনা করছে, এখন যাবে না। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। তোর বাবা আবার গেল জিমে, তো বললো যে চিয়া সিডস ভিজাও, এই যে ভিজিয়ে রেখে দিয়েছি। দই খাবে। বাইরে এই রোড লাইনটা নেই, দইটা বের করে রাখি।
দই আর চিয়া সিডস রেডি করে রাখলাম। যাই হয়ে গেছে লেখা। এই দেখো বৃষ্টির মধ্যে জামা কাপড় শুকাতেই চাইছে না, আর জায়গাও নেই দেওয়ার। এইদিকে এইদিকে, এই যে ঘরে, এই যে ঘরে কোথাও ফাঁকা নেই। এতগুলো জামা কাপড় দিব বা কোথায়? সিঁড়ির এখানে যে দিব, অ্যাঞ্জেলটা নামিয়ে নেবে। মা, what?
Phone দেখছি না, গুগল দেখছি।
গুগল দেখতে হবে না, কোশ্চেন পর আনসার লিখ। বাবানের পড়তে পড়তে আবার খিদে পেয়ে গেছে, তো এখন রুটি ভাজছে। এই যে আমি বেলে দিচ্ছি আর বাবান ভাজছে। ভাজছে কই দেখি, এই চাটুতে যেন হাত না লাগে, চাটু গরম বাবা, উড়ে যাচ্ছে উল্টাও। ও মা, আমার মতো ট্রাই করতে যাচ্ছি না, লাফিয়ে হয়ে গেছে। তোমার দ্বারা হচ্ছে না রুটি।
আমারগুলো ফুললো না কেন?
তোমারগুলো ফুলবে না, তুমি তো আগেই রুটিকে। আমার ছেলে ভাতের থেকে রুটি খেতে বেশি পছন্দ করে, তো তরকা হলে তো কোনো কথাই নেই। আবার তরকা একটু অর্ডার করে দিলাম। আর এই দেখো এখানে পড়ছিল, পড়তে পড়তেই বলছি মাম্মি আমার খিদে পেয়েছে, আগে খেতে দাও। তো ময়দাটা ওই মেখে দিয়েছিল, আর আমি বেলে দিলাম, ও রুটি করলো। আর এখন খেয়ে দিয়ে আবারও পড়তে বসবে, এখন পরীক্ষা চলছে। এখনও হালকা বৃষ্টি পড়ছে, তো বিকেলবেলায় তো মাসি আসতে পারিনি, বাসন কুসন সব পড়ে আছে। তো এখন খাওয়ার মতো দু তিনটে বাসন মানে থাল মেজে নিয়ে আসবো। অ্যাঞ্জেল বসে আছেন, আর আমার ছেলে এই যে পড়াশোনা করে ঘুমিয়ে পড়েছে। তো ওর বাবা আবার বলল ডিমের কারি করো আর ভাত করো, তো ডিমের কারি করব। তো এখানে ডিমটা সেদ্ধ করছি। আর রিকে দাদু ভাত খাবে না আজকে, ঠান্ডা ঠান্ডা তো, তো রিকে দাদুর জন্য চারটে রুটি করবো, যে রিককে করে দিয়েছি, ময়দা মাখাই আছে, চারটে রুটি করে দেবো। আর যে মশলাটা তো ছিল ফ্রিজে, এটা দিয়ে ডিমের কারিটা করবো। নুন আর হলুদ দিয়ে ডিম তিনটে ভেজে নিয়েছি। কেউ খাবে না, রিকের বাবাই শুধু খাবে, সেই জন্য তিনটে করলাম। আর এইদিকে তো মশলাটা কষানো হচ্ছে। তো পেঁয়াজ আমি অন্যান্য দিন কুচিয়ে দিই, আজকে একদম পুরো বেটেই দিয়ে দিয়েছি। আর কোনো জল দিব না, মানে ডিমের সাথে একটু কষিয়ে তারপরে নামিয়ে নেব। তো আমার রান্না হয়ে গেছে। এই যে এটার মধ্যে হচ্ছে রিকের বাবার ভাত, এটার মধ্যে রুটি শ্বশুরের, আর অ্যাঞ্জেল এখানে বসে আছে।
তরকারিগুলো সব রান্নাঘরে। এই যে ডিমের কারি, আর এই হচ্ছে দুপুরের মাংসটা গরম করলাম। তো আম কেটেছি, রিকের দাদুকে এখন রুটি দিয়ে দেবো এই তরকা দিয়ে। তো শুয়ে পড়েছি আমি আর আমার ছেলে, আর রিকের দাদুকে খেতে দিলাম। তো রিকের বাবা আসুক, তারপরে খাবো ভাত। তো চলো তাহলে ভিডিওটা এই পর্যন্তই। সকাল সকাল উঠতে হবে, পরীক্ষা।